গ্রীষ্মের সকালে সূর্যের ঘুম ভাঙে ভোরে। রক্তিম পোশাক পরিধান করে উকি দেয় পূর্ব দিগন্তে। কোমলমতি শিশুরা আরবি শিক্ষার জন্য ছুটে যায় মক্তববানে। এভাবেই সকাল শুরু হয় ফরিদপুর জেলার পদ্মাপাড়ে অবস্থিত ষোলরশি চরে। দিনের আলো বাড়ার সাথে সাথে এখানকার মানুষগুলোর কর্মব্যস্ততাও বাড়তে থাকে। জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ, কিছুই রবে না। শ্যামল মিত্রের এই গানের লাইন কোথাও যেন আমার আপনার সবার জীবনের দেওয়া নেওয়ার হিসেব নিকেশ ম্লান করে দেয়। জীবনের কোথাও এক মোড়ে এসে যখন এই উপলব্ধি হয়, তখন হিসেব লেখার দিন শেষ, আর শুরু হয় পথ চলা। বাংলার এই অপরূপ প্রকৃতির এই নিবিড় ছায়াতলে বসতি গড়েছেন এই জনপদের মানুষগুলো। কি অপরূপ সুন্দর শোভা বেলায় বাংলার এই রূপ, বাংলার এই সৌন্দর্য মন কেড়েছে হাজারো মানুষের, মুগ্ধ করেছে শত শত মানুষের হৃদয়। এই সহজ সরল মানুষগুলো প্রকৃতির সাথেই যেন মিশে আছে, যেন মিশে আছে বাংলার এই সবুজ শ্যামলিমায়। বাংলার এই দিক দিগন্তে ছড়িয়ে ছিটিয়ে আছে কত শত মানুষের গল্প।
নদীমাতৃক আমাদের এই বাংলাদেশ। প্রবাদ আছে, আমরা মাছে ভাতে বাঙালি। তাই তো বাঙালির মাছ ছাড়া ভাত মুখে রোচে না বললেই চলে। আর যদি নদী পাড়ে থাকে বাড়ি, তাহলে তো মাছ ছাড়া ভাত চিন্তাই করা যায় না। মাছ ভোজনপ্রিয় বাঙালির গৃহকর্তারা নদীগর্ভে বসত গড়ে তোলা ছোট বড় নানা প্রজাতির মাছ শিকার করে নিয়ে আসেন বাড়িতে।
মাছ কি দিয়ে মারলেন?
এই গুদে দুয়ারি,
ছোট কি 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 দুয়ারে ওটা?
এটা কয় জালের দুয়ারি।
ওই যে জাল দিয়ে বানানো, ওই যে পাতা আছে পেছনে ওইটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা।
ও আচ্ছা। প্রতিদিন কি মাছ কেমন পান?
এই খাওয়ার জন্য পাচ্ছি তো, এখন বেশি মাছ নাই কেন, মাছ ধরবে গেলে নাই কে, একবারই কিছু নেই।
নাই, একেবারে কম।
হুম।
ও, এই বিক্রি করবেন না
না, এই বিক্রি করা যায় নাকি, মাছই তো নাই
বাড়ি খাওয়ার জন্যে?
খাওয়ার জন্য, দেখা জানি কোনটা।
গৃহকন্যা বা গৃহবধূরা তা কেটে কুটে রান্না করেন সুস্বাদু ও মজাদার করে। দুপুর গড়িয়ে বিকেল হলেই রাতে ভোজনের জন্য রান্নার ধুম পড়ে যায় প্রত্যেক বাড়িতেই। রান্নায় বসার আগে কেউ কেউ আবার বাসনকোসন মাজার কাজ শুরু করেন। তারপর সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে রাখেন। এবার তরিতরকারি প্রস্তুতকরণের পালা। যদি থাকে তরকারি হিসেবে মাছ, তাহলে তো কোটাকুটি চলে আপন মনে। তাই তো এই গৃহকন্যা আপন মনে মাছ কুটছে। তার সাথে অবুঝ শিশুর মতো পালিত হাঁসের দল বারবার তার কাছে আবদার নিয়ে আসে মাছের আঁশ খেতে। গৃহকন্যার সাথে পালিত হাঁসের দলের সম্পর্ক যেন এক মা সন্তানের। হাঁসের পাগলামির মধ্য দিয়েই শেষ করতে হয় কোটাকুটির কাজ।
রান্নাবান্নার কাজ ঘরকন্যাদের অবিচ্ছেদ্য অংশ। শত ক্লান্তি থাকলেও তা উপেক্ষা করে রাঁধুনির কাজে সামিল হতেই হবে ঘরকন্যাদের। যাই হোক, মাটির চুলায় রান্না হচ্ছে নদীর মাছ। পেঁয়াজ মরিচের সাথে অন্যান্য উপাদান একত্রে মিশিয়ে কষিয়ে মাছ রান্না হবে। মশলা কড়াইতে যেন লেগে না যায় তার জন্য লাগাতার নেড়ে দেওয়া হচ্ছে। মশলার উপাদানগুলো সমপরিমাণে গলে গেলেই কড়াইতে মাছ দেওয়ার পালা। এবার ঢেকে দিয়ে জাল দিলেই খানিকক্ষণ বাদে মিলবে ঘরকন্নার হাতের সুস্বাদু খাবার। বিধাতার অপরূপ সৌন্দর্যের এক পশলা খণ্ড ষোলরশি চরের মানুষের জীবন জীবিকা কৃষির পরেই মৎস্য শিকার। এখানকার মৎস্যজীবীরা মৎস্য শিকারের নানা উপকরণ ব্যবহার করলেও দোয়ারির প্রচলন একটু বেশি। চায়না দোয়ারি, বান্দের দোয়ারি, আওড়া দোয়ারি, ঘুনি দোয়ারি ছাড়াও নানা রকমের দোয়ারির ব্যবহার হয় মাছ শিকারে। কেউ কেউ বাজার থেকে রেডিমেড কিনে আনে, আবার কেউ কেউ কারিগর দিয়ে বাড়িতেই বানিয়ে নেয়। এই চাচা নিজেই কারিগর সেজে দোয়ারি বানাচ্ছেন নিজ হাতে। এই দোয়ারিটার নাম কি?
হ্যাঁ, কয় আদালত দোয়ারি, আবার কি কয় নাতিন দোয়ারি।
আদালত দোয়ারি। কি কি মাছ পাওয়া যায় এতে?
গুড়া চিংড়ি, বাম, চান্দা, মাওয়া, কাগর বাবা আর কি, গুড়া বাগড়া মাছ।
বড় মাছ পাওয়া যায়?
বড় মাছ পাওয়া যায় না, বড় মাছের মধ্যে খালি তো এই আপনার বাইলে মাছ টাছ দুহে আর ওই দুই সাইডে মিরকে টিরকে।
এটা আপনি বানানো শিখছেন কার কাছ থেকে?
এই পয়লা কিনে আনছিলাম ওই কামাডাঙ্গিতে, মাঝিডাঙ্গিতে।
আচ্ছা,
বানায় কিনাই নিয়ে নিজেই যাই দেখছি কেমন মাসি বানাইছে, খুলে খুলে তো বানাইছে।
শুধু কি এইখানে মাছ ধরেন না বড় পদ্মায় যান?
এই বড় পদ্মা, এই দুয়ারে বড় পদ্মা হতো।
আচ্ছা আচ্ছা, তাতে আনুমানিক আপনি কেমন টাকার মাছ বিক্রি করেন?
এই 1000 1200 2000।
1000-1200, এক একদিন মাছের উপর ডিপেন্ড করে, যেদিন যেরকম মাছ পাওয়া যায়। বহু স্থানে ঘুরে ঘুরে বাংলার প্রকৃতির মাঝে আমি খুঁজে পাই শান্তি সুখের পরশ, যেথায় রয়েছে শুধুই অপার ভালোবাসার গল্প। ষোলরশির চরে অসংখ্য লোকের বসবাস। এখানটায় কৃষি জমির পরিমাণ সবথেকে বেশি। বেশিরভাগ জমি পলি পড়া উর্বর বিধায় চাষাবাদের সাথে অধিবাসীরা বেশি জড়িত। সোনালি রঙের সোনার ফসল, মাঠ ভরা ধান, কৃষকের মুখে হাসি, গান আর গান। ষোলোরশির চরে ধানের জমির পরিমাণ সবথেকে বেশি। প্রতি বছরই ধানের বাম্পার ফলন হয়। কথায় আছে, খরায় বাড়ে ধানের ফলন। এবছর বিগত বছরের তুলনায় ফলন বেশি হওয়ায় কথাটি সত্যিই মেলে। আধুনিক যুগে আধুনিকতার ছোঁয়ায় সোনার চেয়ে দামি কৃষকেরা আরও দামি হয়েছে। এদের পরিশ্রম কমিয়ে আনতে ব্যবহৃত হচ্ছে আধুনিক প্রযুক্তি। সনাতন পদ্ধতি অবলম্বন না করে ধান মাড়াইয়ের কাজে ব্যবহার করা হচ্ছে এই প্রযুক্তি। এর নাম বুরকা। পরিশ্রম যেমন কম হয়, কাজও আগায় জলদি, তাতে সময়ও বাঁচে বেশ।
জীবনকে এগিয়ে নিতে প্রতি বাড়িতে বিদ্যুৎ ব্যবহার হচ্ছে। তাই বলা চলে ষোলোরশি চরের এই চরের মানুষের সাথে আধুনিক প্রযুক্তির সম্পর্ক বিদ্যমান। নবান্নের নতুন ধান ঘরে তুলে নেওয়ার আনন্দে কৃষকের ঘরে চলে নতুন ধানের চালের তৈরি পিঠাপুলির উৎসব। এই উৎসবে অংশ নেয় আত্মীয় স্বজনেরা। বাংলার গ্রামীণ সমাজে বাড়িতে মেহমান আসলে তাদের মেহমানদারি করার প্রচলন রয়েছে পিঠা খাইয়ে। মেহমানদারিতে তারা কমতি রাখে না। এই কাজে আনন্দের কাতারে হাতে হাত লাগায় গৃহকন্যারাও। গ্রীষ্মের গরমে গৃহবধূর হাতের গরম পিঠা খাওয়ার গতি ধীর হলেও নতুন চালের পিঠা খাওয়ার মজার স্বাদই আলাদা। কোমলমতি শিশুরাও খুশি, মায়ের পাশে বসে পিঠা খাওয়ার ঢঙেই প্রকাশ পায়। গৃহস্থলীর মালামাল বহন, গবাদি পশুর খাবার ও কৃষি মালামাল বহনে অন্যান্য যান থাকলেও ঘোড়ার গাড়ি বিশেষ অবদান রাখে। কারো আবার জীবন জীবিকার একমাত্র সম্বল ঘোড়ার গাড়ি।
সৃষ্টিকর্তার অপার সৌন্দর্যের লীলাভূমি বাংলার এই অংশ ষোলোরশির চর। চর মানেই গবাদি পশুর বিশাল চারণভূমি। চর মানেই গবাদি পশুর সাথে চারণভূমির এক আত্মিক মিলবন্ধন। পরিবারের বাড়তি আয়ের যোগান হিসেবে কমবেশি প্রায় প্রত্যেক বাড়িতেই গৃহপালিত পশু পাখি পালিত হয়।
ছাগল কয়টা আছে কাকি? তিনটা। এই যে এখানে বাড়ি কোন জায়গায়, কত দূরে? এই পাশে। প্রতিদিনই নিয়ে আসেন ছাগল ঘাস? এই ঘাসগুলো কি আবার পরে বাসায় নিয়ে যেয়ে কাটে দিবেন? ওই ছোট ছোট করে কাটে দিবেন, এমনি দিয়ে দেন?
গবাদি পশুর খাদ্যের যোগান পর্যাপ্ত ও সহজলভ্যতায় গরু ছাগল পালন চোখে পড়ার মতো। তখন নারীরাও গৃহকর্তার অনুপস্থিতিতে গবাদি পশুর খেয়াল রাখতে পারে, তারাও হাল ধরে বাড়তি আয়ের যোগান দিতে।
এই কি দুইটা গরুই পালেন আপনি?
হ্যাঁ, দুইটা করে পালি।
ও আচ্ছা, তাছাড়া এমনি কি কাজ করেন আপনি?
আপনার সংসার করি, পিঁয়াজ রসুন লাগাই, ধান পাট, কৃষি কাজ করি।
কি সুখী যা
মানে কৃষি কাজের পাশাপাশি পারিবারিকভাবে দুইটা,
হ্যাঁ, বাড়ি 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 গরু পালি। তা শহের বিষয় দুইটা গরু কিনছি।
মানে ছোটবেলা থেকে কি মানে?
হ্যাঁ, ছোটবেলা থেকে গরু পালি শহের বিষয়, তা সব করে কিনছি। তা আল্লাহ দিলে ভালোই রাখছে। অনেক খরচ মরচ হয়, খুব কষ্ট হয় খরচ পালায়।
আচ্ছা,
কে এত কিছু হয়েছে করে এগুলো কি করবো বেটা?
তা এখন তো গাবতলি নিমু।
মানে ঢাকায় নিয়ে যাবেন বিক্রির জন্যে?
হ্যাঁ, ঢাকা গাবতলি নিতাম।
আচ্ছা, আর গত গত বছর ছিল না?
হ্যাঁ ছিল, একটা ছিল, সেটাও বেশি মেলা নিতে।
কয়টা ছিল?
হ্যাঁ, 2,71,000 বেচছিলাম এটা।
কত বেচছিলেন? এগুলো যখন ছোট ছিল তখন কত টাকাতে কিনে নিয়েছিলেন?
এগুলো আমি দুইটা কিনা 4,18,000 টাকা কিনা।
এখন তো মোটামুটি এক একটা যাবে 5 লাখ টাকা,
হ্যাঁ, 5 লাখ 6 লাখ করে যাবে। হ্যাঁ হ্যাঁ, 5-6 লাখ টাকা করে একটা টার্গেট।
5-6 লাখ টাকা করে যাবে। তো এই চরের মধ্যে আসলে কি আপনার গরুই বড় নাকি আরো আছে?
হ্যাঁ, আমার মনে হয় আমার গরুই বড়, আমি আশা করি।
আর অন্য অন্য গের?
না, অন্য কারো নাই, এত বড় গরু নাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চরে আছেন কতদিন কাকা?
এই জায়গায় আইসি আজকে 9 বছর ধরে।
9 বছর ধরে। গাঙ্গে কয়বার ভাঙছে আপনার জীবনে?
আমার জীবনে 7 বার ভাঙছি,
এখন কি এপারে আছেন না ওপারে আছেন?
এইবারই আছি।
এপারে আছেন। তো চরের সুখ দুঃখ আসলে কেমন, যে
ভালো চলে ফিরে খুব শান্তি আছে।
আসা যাওয়া বা চলন বলন এরকম কোনো কিছু?
হ্যাঁ, কে দেখাবো তো এই বৃষ্টি বাদল হইলে।
বৃষ্টি বাদল হলে কাদা খাবার হয়। তাছাড়া এমনি কি মানে বলতে গেলে ফসলাদি কেমন জন্মাইতেছে এবার? ভালো
না, এবার ফসলাদি খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। ধান লাগাইছিলেন?
না, আমি ঘোড়া গাড়ি টাড়ি ভাই টুকটাক করে।
ঘোড়ার গাড়ি আছে না? কয়টা ঘোড়া আছে বাসায়?
এখন 2টা আছে,
দুইটা আছে। ও আচ্ছা, তাছাড়া গরু নাই আপনার বাসায়?
একটা বাছুর আছে ছোট,
ছোট না? কয় ছেলে মেয়ে কাকা আপনার?
3 মেয়ে 2 ছেলে।
2 ছেলে।
মানুষের জন্য সৃষ্টিকর্তার সেরা উপহার হলো গাছপালা ও পশু পাখি। আবার প্রকৃতির সেরা সৌন্দর্য ফুল আর পাখি। পাখি ছাড়া প্রকৃতি একেবারেই বেমানান। সৃষ্টিকর্তার এই সৃষ্টিগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় বেঁচে থাকার জন্য এগুলি কত বড় আশীর্বাদ এবং সৌভাগ্য। বাবুই পাখির বাসা কি অপরূপ সুন্দর! মনে হয় কোনো এক শিল্পী তার নিখুঁত হাতে তৈরি করেছেন এই বাসাগুলো। আসলেই সৃষ্টিকর্তার এই অপরূপ সৃষ্টি আমাদের মুগ্ধ করে, বারবার মনে করিয়ে দেয় সৃষ্টিকর্তা কত মহান, কত উদার। দিন শেষে ব্যস্ত পাখিরাও বাসায় ফিরতে শুরু করেছে। তাদের নিজেদের তৈরি বাসায় ফিরছে বাবুই পাখিগুলো।
চর নদীকেন্দ্রিক হওয়ায় অনেকে আবার হাঁস পালনে বেশ আগ্রহী দেখায়। এই চাচা সেই দলের একজন। প্রায় ৩০০ হাঁস রয়েছে। ভোরে নদীতে রেখে আসে সারাদিন খাবার খাওয়ার জন্য। আবার সন্ধ্যা নামার আগেই ঘরে নিয়ে আসা হয় হাঁসগুলোকে। এই চাচার আরও একটি দক্ষতাও দেখা যায়। তিনি নিজ হাতে ডিঙ্গি তৈরি করেছেন। ডিঙ্গি এখানে মূলত ডোঙ্গা নামে পরিচিত। এই ডোঙ্গা দিয়েই তিনি হাঁসের দেখাশোনার কাজ চালান।
মানুষের সাথে এই নদীর কত সখ্যতা, কখনো কখনো বৈরিতাও দেখা যায়। নদ নদীর এই প্রবাহমান ধারা মানুষের গতিশীল জীবনের সাথে বিভিন্ন ক্ষেত্রে সাদৃশ্যপূর্ণ। নদীর মনোরম শব্দ আমাদের মনে প্রশান্তি নিয়ে আসে। নদীর জল প্রবাহিত হওয়ার শব্দ, পাখির ডাক আর গাছের পাতায় বাতাসের শব্দ অনেক উজ্জীবিত করে। সুখ দুঃখ হাসি কান্নার এক অমর গাছ বুকে নিয়ে নিরন্তর ছুটে চলে উৎস থেকে মোহনা অবধি। ইতিহাস ও ঐতিহ্যগত সুপ্রাচীন এই ষোলরশির চরে যখন সন্ধ্যা নামে, তখন আবিরের রঙে ধূসর বিকেলে শেষ মুহূর্তে ডুব খেলায় মেতে ওঠে হাঁসেরা। গরুর পাল নিয়ে বাড়ি ফেরে শ্রমজীবী মানুষেরা। শেষ বিকেলের সূর্যটাও পরের দিনের বার্তা দিয়ে হারিয়ে যায় অন্ধকারে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।